ছায়াটির চোখ লাল, যেন মনে হচ্ছে দুইটি আগুন জ্বলছে। দাঁতগুলো অনেক বড় বড়। ছেলেটির নাম সজীব। সজীব যাচ্ছে তার মামার বাড়িতে। সজীবের বাড়ি মোহনগঞ্জ থানা, গ্রাম গজিয়ারচর। তবে বর্তমানে সবাই জায়গাটি বামেরচর নামে চিনে, সবাই এক নামে চিনে বামের চরটাকে। সময়ের সাথে সাথে গ্রামটি হয়ে ওঠে পরিবর্তন। সজীব বর্তমানে একটি খাটের ঘরে চেয়ার টেবিল তৈরির কাজ করে। তবে সজীব কার্টুন অ্যানিমেশন বানাতে খুব পছন্দ করে। সজীব পড়াশোনার পাশাপাশি কাঠের কাজ করে থাকে। সজীব তার মামার বাড়িতে গিয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র ছয় বছর। সজীবের মামার বাড়ি হাওর অঞ্চলে। সজীব ভ্যান থেকে নেমে ভ্যানওয়ালাকে তার ভাড়া দিয়ে তাকে বিদায় করলো। ও মামা, কোথায় গেলে গো সব? ঘর থেকে আস্তে আস্তে সজীবের মামা বেরিয়ে আসলো। কেমন আছো মামা? তোমার মামি মারা যাওয়ার পর থেকে আমাদের দিন কোনোভাবে কাটছে বাবা। তুমি কেমন আছো বাবা? বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ মামা, আমিও ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ বাবা সজীব, ঘরের ভিতরে এসো। সজীব ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে এসে সজীব খেয়াল করলো পরিবেশের ঠিক তেমন পরিবর্তন নেই। কিরে অপূর্ব, তোর পড়ালেখা কেমন চলছে? ফাঁকি টাকি দিচ্ছিস না তো?
না দাদা, পড়ালেখা ভালোই চলছে, কোনো ফাঁকি টাকি দিচ্ছি না।
ও ভালো কথা। তা তোর পিএসসি রেজাল্ট কত এসেছিল? পয়েন্ট?
G P A five.
ভোরের আলো ফুটতে সজীব ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করা শুরু করলো। বিকালে সজীব তাদের গ্রামে ঘুরতে যায়। সজীব গ্রামটাকে ঘুরছে আর ভাবছে গ্রামটা ঠিক আগের মতো রয়ে গেছে, তেমন পরিবর্তন দেখা যায়নি। ঘুরতে ঘুরতে সজীব চায়ের একটি দোকানে এসে বসল। সবাই সজীবকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন এক অচেনা মানুষ।
তুমি কে বাবা? তুমি কি এ গ্রামে নতুন এসেছ? তোমাকে তো এ গ্রামে আগে কখনো দেখিনি বাবা। আমার নাম সজীব। আমি অনেক আগে এ গ্রামে এসেছিলাম। আমার বয়স ছিল ছয় বছর। এখন আমি অনেক বড় হয়ে গেছি, তাই আপনারা আমাকে চিনতে পারছেন না। আমার মায়ের নাম শ্যামলী। ও বাবা, তুমি কি শ্যামলীর ছেলে? হ্যাঁ, আমাকে চিনতে পেরেছেন? আমি শ্যামলীর ছেলে। কেমন আছেন আপনি? আপনার শরীর সুস্থ আছে? হ্যাঁ বাবা, আমার শরীর সুস্থ আছে। এখন বয়স হয়েছে তো, তাই একটু হাঁটতে সমস্যা হয়। তারা কথা বলতে বলতে এক সময় বৃদ্ধটি বলে ওঠে, তুমি এসেছ, কিন্তু রাতে একা একা বের হবে না। কেন চাচা, এমন কথা বললেন কেন? রাতে কি হবে বের হলে? বৃদ্ধটি কিছু না বলে চলে গেল। এরপর সজীব বাড়িতে চলে আসে। দোকানে চাচাটা এমন বলল কেন? রাতে একা একা বের হলে কি হবে? কিছুই তো বলল না। রাতে একা বের হলে কি আর হবে? চাচাটার বয়স হয়েছে অনেক, তাই মুখের চোটে কি বলতে কি বলে ফেলেছে নিজেই হয়তো জানে না। ওহ, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। ও সজীব, তোমার কথাই ভাবছিলাম বাবা, তুমি কোথায় ছিলে? আমি আমি একটু চায়ের দোকানে গিয়েছিলাম মামা। ঘুরতে ঘুরতে একটা চায়ের দোকানে গিয়ে বসলাম। একজন বৃদ্ধের সাথে কথা হয়েছে, খুব ভালো লাগছে মামা। বাবা সজীব, আমি একটু বাজারে যাব, তুমি ঘরে দেখো বাবা। ও আচ্ছা ঠিক আছে, আপনারা যান মামা, যান, আমি একা একা থাকতে পারবো, সমস্যা হবে না। তুমি সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে দিও বাবা। এরপর সজীবের মামা চলে যায়। সজীব ঘরে একা একা বসে রইল। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো।
সজীব শুয়ে পড়ল। শুয়ে শুয়ে ভাবছে চায়ের দোকানের কথা। তুমি এসেছ, কিন্তু রাতে একা একা বের হবে না। কেন চাচা এমন কথা বললেন কেন? রাতে কি হবে বের হলে? হঠাৎ করে ঘুমিয়ে পড়ল সজীব। হঠাৎ দরজায় টোকা দিল। সজীব ভাবছে তার মামা এসেছে। দরজা খুলে সজীব অনেক ভয় পেয়ে গেল। সে দেখতে পেল একটি ভয়ঙ্কর কালো ছায়া। ছায়াটি চোখ লাল, যেন মনে হচ্ছে দুইটি আগুন জ্বলছে। দাঁতগুলো অনেক বড় বড়। তার জিহ্বা বেরিয়ে আসলো তার পেটের নিচে। তার জিহ্বাটা ছিল অনেক বড়। সজীব অনেক ভয় পেয়ে গেল, এক চিৎকার দিল।